চমৎকার একটি মাচা তৈরি করার পর ঢাকা শহরের এরকম ছাদ বাগানে লাউ চাষটা যেন আরও সহজ হয়ে গেল। এখানে আমার মেয়ে হাই দিচ্ছে, সে লাউ গাছ, লাউ শাক এবং লাউ তোলার জন্য সে উপরে এসেছে। এইবার একটু লাউয়ের ফলনটা বেশি হওয়ার কারণ হলো, আমরা সাধারণত ডিসেম্বরে দেখি যে প্রচুর শীতের মধ্যে কুয়াশাচ্ছন্ন থাকে, কিন্তু এইবার কিন্তু দেখেন আকাশটা একদম পরিষ্কার। এই যে লাউটা কি কচি, মানে ঢাকা শহরে এরকম একটা ফ্রেশ লাউ খাওয়ার ভাগ্য সবার আসলে জোটে না। অনেকেই আছে যারা বাড়ি নেই বা ছাদে চাষ করতে পারে না, তারা কিন্তু বারান্দাতেও চাষ করা যায়, বা যারা গ্রামে মফস্বলে আছেন, ঘরের আঙিনায় অল্প একটু জায়গা থাকলে কিন্তু চাষ করা যায়। বা ঢাকায় যারা একটু শৌখিন আছে তারা কিন্তু অল্প হাজারি লাউ যেগুলো টবের মধ্যে হয় এগুলো কিন্তু করতে পারেন। তাছাড়াও এইবার একটু ভরপুর লাউ আসার আরেকটা কারণ হলো এই যে মাচা, প্লাস্টিকের পাইপ দিয়ে সুন্দর মাচা তৈরি করে দেওয়া হয়েছে। আর আমরা কিন্তু মাচাটা কিভাবে তৈরি করছি এটা সম্পূর্ণ ভিডিও কিন্তু Natural eight eight zero চ্যানেলে রয়েছে, আপনারা কিন্তু ভিডিওটা দেখে নেবেন মাচার তৈরি করার সিস্টেমটা। এরকম কচি ফ্রেশ লাউ এবং লাউ শাক খাওয়ার জন্য কিন্তু একদমই উপযুক্ত ওয়েদার এখন। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, তাহলে অনেক ভালো লাগে, সার্থক হয় ভিডিওটা তৈরি করে ঢাকা শহরের।